ও বুঝতে পারছে আমাদের কথা। হ্যাঁ, তুমি ইচ্ছা করে অভিনয় করছো। হ্যাঁ,
ও ভাবে কি এইভাবে ও দাঁড়িয়ে আছে, ও আর শোয়নি।
ঠাম্মির কি সোনা?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন সকাল 7টা মতো বাজে। আমার সোনামাকে ডাকবো, সোনামা এখন ঘুমোচ্ছে। ওই রকম সোনামা ঘুমন্ত অবস্থায় দেখাতে নেই, অনেকেই বলে, তাই আর দেখালাম না। তো বন্ধুরা, আজকে একদম রোদ ওঠেনি, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, একদম ভালো লাগছে না। কিন্তু কথার অনেক কিছু ভেজানো হয়েছে, অনেক কাঁথা ভিজিয়েছে ও ছোট ছোট, যেগুলো ইউজ করা হয় ওর। ওর অনেক জামা কাপড় যেগুলো এখন গরমেরগুলো, সেগুলো কেচে আবার পরাবো। তোমরা তো এখন সবাই জানো যে নতুন জিনিসকে এখন পরা হয় না, কেচে ডেটল দিয়ে ধুয়ে তারপরেই পরানো হয়। তো সেই জন্য খুব চিন্তায় আছি যে এগুলো কখন শুকোবে। তোরগুলো তো আর অন্যভাবে শুকোনো যায় না, আবার বেশি জলও চেপা যায় না। তো দেখা যাক কি হয়। তো এই যে সোনামাকে এখন ডাকি, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখার। ওই যে তোমাদের দাদাভাই পাশে ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাইয়ের ওঠার সময় হয়ে গেছে, উঠবে, তারপরে অনেক কাজ আছে, বিছানা টিছানা তুলবো, এখনো ঘর টর গোছাতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখন আমি আমার সোনামাকে ডাকবো। কথা কথা, ওঠো সোনা। উঠবা না সোনা? ও সোনা, এই দেখো ওকে এখন তুলবো। ও একটু ঠান্ডা লেগেছে, কাশছে। সোনা মা, ও সোনা, সোনা, ও তো খেতে হবে তো মা, তুমি খাবা না? এই যে দেখো, দাঁড়াও, উঠেই কান্না। মা উঠে পড়ো। না, হাগু করেনি। এই যে উঠেই দেখো কান্না শুরু। খাওয়াবো তো, চলো শোনা। দাঁড়াও তোমাদেরকে প্রপার রেডি করিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখা। কথাকে রেডি করিয়ে নিই ঘুম থেকে তুলে। ও শোনা, সবাই দেখছে তুমি কান্না করছো, কান্না করতে নেই মা। এই দেখো কথাকে এখন খাইয়ে দাইয়ে দোলনাতে শুয়ে রেখেছি, ও এখন দোল খাচ্ছে। আর আমি এইদিকে এই যে ওর জামা ফিটিংস করছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে ও এতটাই হচ্ছে জামাগুলো বড়, ফিটিংস না করলে দেখতে খুব বাজে লাগে, সেই জন্য এই যে এই একটা জামা ফিটিংস করছি, এই যে এখানে আর একটা রাখা আছে, এটাও ফিটিংস করব। আর কিছু জিনিস হচ্ছে কাচতে দেয়া আছে। এই সাদা সাদা জামাগুলো বাচ্চাদের দেখতে কত ভালো লাগে না, বাচ্চাদের সাদা সাদা জামা পরতে খুব সুন্দর লাগে। কিন্তু সাদা জিনিস আবার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, কোনো একটা দাগ টাগ লাগলে নীল দিয়ে পরাতে হবে। আর ওই দেখো কথা কি করছে, দেখো হাত পা নাড়িয়ে কিভাবে খেলা করছে। ও সোনা, কি করছি আমি? ক্যামেরা করছি। হ্যাঁ, দোল খাও, দোল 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 দোল। দেখো কিভাবে তাকিয়ে আছে। তো বন্ধুরা ফিটিংস করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হা করে ঘুমাচ্ছে, মুখটা বন্ধ করে দাও।
না না ঘুমোচ্ছে না, দাদানের কোল থেকে যেই আমার কোলে আসলো একেবারে তাকালো। আবার এখন ওটা হচ্ছে ওর ঠাম্মি বলে কি ঘাপটি মেরে আছে
তাই না ঘুমিয়ে ঘাপটি মেরে আছে।
ইচ্ছা করে, এটা হচ্ছে ঘুমানোর ভান করছে কিন্তু ঘুমিয়ে নেই, এরা আবার হাসছে।
ও ওই যে হাসছে,
ও বুঝতে পারছে আমাদের কথা। হ্যাঁ তুমি ইচ্ছা করে অভিনয় করছো, হ্যাঁ তুমি অভিনয় করছো, ঘুমানোর অভিনয় করছো।
ওই তো হাসছে।
যেই বিছানায় শোয়াবো সেই উঠে যাবে। এগুলো হচ্ছে ঢং ঢং ঢঙের ঘুম, ঢং করছে,
না না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমোচ্ছে।
দেখো শুইয়ে দাও।
বড় মানুষের মতন। ও ভাবে কি এইভাবে ও দাঁড়িয়ে আছে, ও আর শোয়নি, ওই জন্য ও আরামসে থাকে।
ঠাম্মির তাই দাঁড়িয়ে আছে তাই ভাবে।
ওর পিঠটাও তো ব্যথা করে না, সব সময় শুয়ে থাকে,
হ্যাঁ, ঠাম্মির কাঁধে চড়ে ঘুরছে।
এই জন্য ও এইভাবে থাকে।
ঠাম্মির কাঁধে চড়তে খুব মজা, খুব ভালোবাসে, তাই না সোনা? কথা কথা খুব ভালো লাগে,
ও ভাবে যে ও দাঁড়িয়ে আছে, ঘুরছে। কেননা এরকম ভাবে নিলে সবার কোলেই কাঁদবে, ওর মার কোলেও কাঁদে,
তাকিয়ে আছে তাই।
কাঁদে না, ওর মা নিলেও কাঁদে।
হ্যাঁ, ওইভাবে রাখলে ওর ভালো লাগে, থাকে ওইভাবে রাখলে।
এই পিঠটা আর কি ঠিকঠাক একটু আরাম পায় মনে হয়, আমার কথা এটা, আমি জানি না ও কি করে ওই জানে।
শুইয়ে দিলেই কান্নাকাটি করছে, কাঁধে নিয়ে ঘুরলে চুপ করে থাকছে। দুপুরবেলা সব খাওয়া দাওয়া হচ্ছে, এই যে মা খাচ্ছে, বাবা খাচ্ছে, এদিকে কথা কি করছে দেখাই।
কাঁদছে কাঁদছে, একটু হাঁটলেই ঠিক হয়ে যাবে।
একটু আগেই তো খেলো, কাঁদবে কেন?
ও রেগে যাচ্ছে না,
ও ঘুম পেয়েছে, ঘুমের ডিস্টার্ব হচ্ছে বোধহয়।
ও শোনা কাঁদে না, সবাই পচা বলবে তুমি ভিডিও করলে শুধু কাঁদো। কাঁদছে।
তাহলে পরে দেখাবো, এখন দেখাবো না। তোর হয়ে গেছে কম্পিউটার প্র্যাকটিস? নিচে করছিলি, টাইপ করেছিস? কি করছো কথা? ঠাম্মির কোলে দোল খাচ্ছে।
যেই ছবি তুলতে গেছে সেই ও ও
এখন তো চুপ করে তাকিয়েছিল তো একটু আগে। কি শোনা, ঘুমাবো কখন? হয়তো হাই তুলছে।
ঘুম আসছে, এখনই ঘুমাবে, ঘুম ঘুম ভাব। চলো পম্পি কি করে দেখছি। এই যে পম্পি এখন বাসন মাজছে। পম্পি কিছু বলবা?
এই যে এখন গ্লাভস পরে বাসন মাজতে হয়। ডাক্তার দেখিয়েছিলাম হাতের জন্য, এই যে তোমাদের তো আগেই দেখিয়েছি।
হ্যাঁ,
তো ডাক্তার বলেছে সার্ফ সাবান কিছুই লাগানো যাবে না, তো এই যে শুধু ওই হাতটার জন্য গ্লাভস পরে নিই।
গ্লাভস পরেই মাজবা।
এই যে বন্ধুরা এখন আবার ফিরলাম ভিডিওতে। এখন সন্ধ্যা 7টা মতো বাজে। ওই যে কথা দেখো ঘুমু ঘুমু করছে, ওর পাশে আমিও শুয়েছিলাম, শুয়ে থেকে ওকে দুধ দিচ্ছিলাম। তো তোমাদের দাদা কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলো। চলো তোমাদেরকে দেখাই তোমাদের দাদা কি করছে। এই যে তোমাদের দাদা কি করছো?
সারা ছিল
এই যে দিদি এগুলো পাঠিয়ে তাই বসে খাচ্ছে।
কি ওগুলো?
এগুলো তো শুনলাম যে স্কুলে, রূপের স্কুলে রূপের টিফিনের জন্য বানিয়ে দিয়েছিল।
কেনা।
না এগুলো কেনা, কেনা।
কেনা কেনা হয়তো কোথাও অর্ডার দিয়েছে একসাথে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের স্কুলে পিকনিক ওটা, মানে সবাই খাবার দাবার নিয়ে গেছে, সবাই সবার খাবার দাবার শেয়ার করে খাচ্ছে, তাই তোমার?
পিকনিকে বলো কিসের জন্য দিয়েছে।
ওই যে তোমাদের দাদা এখন
ওদের স্কুলে মাঝে সাঝে ওরকম হয়, সবাই খাবার দাবার নিয়ে আসে যে যার মতো।
মাঝে সাঝে না, মানে বছরে মনে হয় একবার এরকম।
বছরে একবার।
একবার হয়।
হ্যাঁ, ওই যে তোমাদের দাদা এখন খাচ্ছে, কেমন
ভালো স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ ভালোই লাগে।
খেতে ভালো? তুমি খাও, তারপরে ওই যে মা খাবে। মা ভয়ে খেতে পারছে না, যদি গ্যাস অম্বল হয়, তাই তো?
এখন অম্বলের সবার ভয়।
এবার খাও, ওই তো বলছে ভালো।
আমার ও বলছে ওইখান থেকে অর্ধেক খাও, আমি অতটা খাবো না, আমি আর গরম করবো।
না, এ তো আর একটা গোটা পুরো পড়ে আছে, আরো তো লোক আছে।
না না তুমি খাও, আছে তো, দিদি দিয়েছে, অনেক কটা পাঠিয়েছে।
হ্যাঁ, তুমি পাঠিয়ে দিয়েছে 5খানা।
ওই যে দিদি অনেক কটা পাঠিয়েছে।
কথা কি ঘুমাচ্ছে?
হ্যাঁ ও ঘুমাচ্ছে, খেয়ে নাও মা। ওই দেখো আমার কথা ঘুমু ঘুমু করছে, কিছুক্ষণ আগেই ঘুমালো। আসলে সারাদিন আজকে খুব কান্না করছিল, ওরে আসলে পেটটা ভরছিল না একটু। তো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে কথাকে দেখতে এসেছে দাদা, বৌদি, নীলফাদি, তাতাই সবাই এসেছে। চলো তোমাদেরকে দেখাই, কথার জন্য গিফটও এনেছে এই যে। তো পরে আমি তোমাদেরকে গিফটটা খুলে দেখাবো, চলো দেখি, চলো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো বন্ধুরা, কথাকে দেখতে কারা এসেছে তোমাদের তো আগেই বললাম। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভিডিও খালি প্লেট।
খাওয়া দাওয়ার পরে নিয়ে যাচ্ছি।
তো এই যে তাতা এসেছে, এটা বৌদি আর নীলফাদিকে তো তোমরা আগেই ভিডিওতে দেখেছো। তো বৌদি আর তাতাই আর এই যে বুম্বাদা এসেছে, এই তিনজনাকেই প্রথমেই আজকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু দাদার এখনো একটা মিষ্টি রয়েছে। চাটা খেয়ে মিষ্টিটা খেয়ে নাও।
খাচ্ছি খাচ্ছি।
তাতাই আর মেঘা হচ্ছে ছোটবেলা থেকে বন্ধু।
বলো এবার, বলো।
ওই তো তাতাই তাতাই
তাতাই কোথায়? ও তাতাই আবার বুনু দেখতে চলে গেছে। তো বৌদিরা অনেকক্ষণ আগেই এসেছে, তো এখন গল্প টল্প হচ্ছিল কিছুক্ষণ, অনেকক্ষণ গল্প টল্প হয়ে এই খাওয়া দাওয়া শেষ করে এখন সব এই যে বসে আছে,
মেয়েকে কোলে নেওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন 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 নিজেদের মধ্যে গল্প আলোচনা হচ্ছে।
কথা ঘুমিয়ে পড়েছে।
এরূপ একে চলে এলি, হয়ে গেল।
আর ওই যে আমাদের রূপ ড্রয়িং শেষ করে আসছে।
ওটা তাতাই দিদির জন্য পাঠিয়ে।
রয়েছে, খাও। এই যে দাদা বৌদি দিদিরা সবাই চলে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা মেঘা রূপে। এখন আমরা খাচ্ছি, আমি আর তোমাদের দাদা। তো আমারও কিছুটা খাওয়া হয়ে গেছে।
আমি খেতে বসবো, এখনো বসিনি।
আর ওইদিকে কথা ঘুমোচ্ছে, সেই ফাঁকে খেয়ে নিই, না হলে উঠলে আবার খুব কান্না করবে। আজকে সারাদিনই প্রায় কেঁদেছে, একটুও ঘুমায়নি প্রায় দুপুর থেকে।
আজকে খিদে যেন বেশি পেয়েছিল কথার,
খিদের জন্য নাকি অন্য কোনো কারণে সেটা তো বোঝা যাচ্ছে না।
কি জানি। রূপ এদিকে ল্যাপটপ চালাচ্ছে, মা বাসন মাজছে। তাহলে খেয়ে নি, তারপরে আবার কথাকে দেখাবো, তারপরে কথাকে দেখাবো।
আবার দেখা হচ্ছে।
এই ঘরের বিছানা হয়ে গেছে, মা করলো এইমাত্র। এই ঘরে সবে হচ্ছে মা, মেঘা, রূপ। এই ঘরে মা এখন বিছানা করছে, এই ঘরে সবে হচ্ছে বাবা। আর রূপ রেডি হয়ে গেছে শোয়ার জন্যে। pampi কি করছে দেখাই। দেখো বাসন মাজছে।
হ্যাঁ, এই কটা বাসন মাজা হয়ে গেছে, এই ধোবো, ধুয়েই কথাকে তুলবো। আসলে ও অনেকক্ষণ আগে খেয়েছে তো এখন ঘুমাচ্ছে। ওর ঘুমটাও, ঘুমোতে খুব ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে এত হিসু হয়ে যায় ঘুম থেকে উঠে পড়ে তখন খুব রেগে যায়। তো সেই জন্য এই যে তাড়াতাড়ি করে বাসন কটা মেজে নিচ্ছি, তারপরেই ওকে তুলে খাইয়ে দেবো। খাইয়ে দাইয়ে বিছানা করতে হবে, এখনো বিছানাও করা হয়নি।
এ উঠে গেছে তো
হ্যাঁ উঠে গেছে, যাবো তো এখনই যাবো।
কথা। হ্যাঁ না, মশারিটা রাখো।
ও সোনা দাও,
কথা উঠে গেছে, এখন খাবে, ওর খিদে পেয়েছে। কি শোনা,
ও সোনা তোমার জন্য জামা এনেছে, তোমার জন্য জামা এনেছে দাদা, এই দেখো। দাঁড়াও বাবা, এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আজকে দাদা এসেছিল, তোমাদের বললাম বুম্বাদার বৌদি আর তাতাই। তো দাদারা কথার জন্য এই ড্রেসটা এনেছে, ড্রেসটা খুব সুন্দর, কিন্তু কথা কবে পরবে জানি না। এই যে ওর সঙ্গে প্যান্টও আছে।
পড়তে পারবে, একটু বড় হলেই পড়তে পারবে।
এই যে সেটটা তোমাদেরকে দেখাই, এই যে
ভালো জামাটা, সুন্দর।
খুব সুন্দর, দাঁড়াও, এই যে খুব সুন্দর।
কত কত জামা পেয়ে গেল।
কথা একটু বড় হলে তারপরে পরতে পারবে। আর এই যে এই ড্রেসগুলো ভাবছি গরমে কথার একটু সাইড থেকে মেরে দেবো, ওর তো একটু ঢিলা হবে, তাই সাইড থেকে একটু মারবো বলে নিয়ে আসলাম।
এগুলো তো গরমের।
এই ড্রেসগুলো তোমরা আগের ভিডিওতেও দেখেছো, এগুলো গার্গি দিয়ে দিয়েছে।
এগুলো এখন গরমে পড়বে,
তো দেখি আমার সোনামা কান্না করছে উঠেই। এই দেখো, হ্যাঁ ও সোনা, সোনা, ও সোনা, তুমি বলো হাই, বলো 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 হাই।
কিন্তু এখনো ঘুমের ঘোর। বলো, এখন ওর খিদে পেয়েছে, এখন হাই বলবে।
এই তো সোনা, না না, কান্না মুখ, কান্না মুখ সবাই দেখলে পচা মেয়ে বলবে, সবাই বলবে পচা।
ওর এখন খিদে পেয়েছে, এখন খাবে।
চুপ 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 চুপ, খাওয়াবো খাওয়াবো, চলো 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 খাওয়াবো।
বলো, আমার তো খিদে পেয়েছে, আমি কি করব? কথা
বাবাকে বলো, বাবাকে বলো। এই যে,
তাহলে টাটা দিয়ে দাও কথা।
তো বন্ধুরা আজকে ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।